প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে 1000 স্কোয়ার ফিট একটা ছাদের ঢালাই চলতেছে। এটা চারতলা ভবনের জন্য কাজ মোটামুটি অর্ধেকের মতো হয়ে গেছে। তিন ভাগের এক ভাগ কিন্তু ওখানে ঢেকি পিটানো হয়ে গেছে। আমাদের এলাকায় ঢেকি পিটানো বলে, ঢেকি পিটিয়ে কিন্তু সমান করেই দিছে। দেখতে পাচ্ছেন এই যে আরও মাল মিস্ত্রিরা নিয়ে আসতেছে, এই দেখেন। তারপরে ওনারা এদিকে ঢালতেছে। কিছুক্ষণ পর পর কিন্তু অবশ্যই ভাইব্রেটর করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা ডাবল জালি দিয়ে এখানে ক্র্যাঙ্ক ছাদ করা হয়েছে, মাঝখানে ক্র্যাঙ্ক দিয়ে সিঙ্গেল জালি। এটাকে কেউ পুকুর ছাদ বলে, আবার কেউ বলে ক্র্যাঙ্ক ছাদ। ওখানে কন্ট্রাক্টর নিজে উপস্থিত আছে, আমাদের আইনল ভাই। আইনল ভাইয়ের তত্ত্বাবধানে এই কাজটা চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে আমাদের আইনল ভাই ওখানে উপস্থিত, কিছু কাজের গতি দেখিয়ে দিচ্ছে। মিস্ত্রি অনেকগুলো আজকে। আইনল ভাই যাইতেছুন গিয়া? ও ভাই যাইতেছুন গিয়া? নিচে আসুন। এটা কয় ইঞ্চি ছাদ হবে? এটা কয়ে গেলেন না একটু? 5 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, যান। তবে দর্শক, এই ছাদটা 5 ইঞ্চি ঢালাই হবে। এটা কি 4 একে হইতেছে? আচ্ছা, 4 একে ঢালাই হইতেছে। তাহলে ছাদ ঢালাই হইতেছে 4 একে। একটা বস্তা, এক বস্তা সিমেন্টের সাথে
সিমেন্ট, চারটা খোয়া, তিনটা বালু।
হ্যাঁ, ও, এক বস্তা সিমেন্ট, চারটা খোয়া, তিনটা বালু। তার মধ্যে লাল বালু আছে?
হ্যাঁ, জি, লাল বালু আছে।
লাল বালু কয়টা?
লাল বালু হইতেছে আপনার তিনটা।
লাল বালু তিনটা।
লাল বালু দুইটা, সাদা বালু একটা।
লাল বালু দুইটা, সাদা বালি একটা। হ্যাঁ, এটাই ঠিক আছে। তার মানে 4 একে এখানে ঢালাই হচ্ছে। খোয়া দিতেছে চারটা, বালু দিতেছে তিনটা, আর সিমেন্ট দিতেছে একটা। দর্শক আপনারা দেখুন, এখন কিছুক্ষণের মধ্যে ভাইব্রেটর করবে ওনারা। আমি ভাইব্রেটরটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। আর আপনারা যখন ছাদ ঢালাই করবেন, এই যে এইভাবে ওয়ারিংয়ের জন্য কিন্তু কাজগুলো করে রাখবেন। আবার ফ্যানের জন্য এই যেরকম হুক দিয়ে রাখবেন। আপনারা ফ্যান ফিটিং যখন করবেন এইভাবে হুক দিয়ে রাখবেন, না হলে কিন্তু ফ্যান ফিটিং করতে পারবেন না। এখানে দেখেন এই ভাইব্রেটর মেশিন রাখা হয়েছে, কিছুক্ষণের মধ্যে ভাইব্রেটর হবে। এটা চারতলা Foundation এর জন্য ভাইব্রেটর শুরু হয়ে গেল। আমি একটু ভাইব্রেটরটা দেখব, ভাইব্রেটর করলে কি হয় আপনারা বুঝতেই পারছেন। ভাইব্রেটর করলে ছাদের সিটা মিটা গেছে গো। হ্যাঁ, ভিডিও করলে একটু ভরবই। হ্যাঁ, ঠিকই আছে। দেখতে পাচ্ছেন ভাইব্রেটর করা হচ্ছে। বিম, আগে বিমগুলো ভরাট করা হয়েছে, এখন ছাদের উপরে ভাইব্রেটর করতেছে। আপনারা সবসময় যখন ভাইব্রেটর করবেন 90 অ্যাঙ্গেলে ভাইব্রেটর করার চেষ্টা করবেন, তাহলেই ছাদটা খাপবে বেশি, শক্তিশালী বেশি হবে। এটাই ভাইব্রেটর মেশিন। আমি দেখাই কোন দিক দিয়ে মাল নিয়ে আসে। এটা সিঁড়ি, এদিক দিয়ে মাল নিয়ে আসতেছে, সামনে মাল গুলতেছে। আমি একটু দেখাই, একটু নিচে যাব। এই সিঁড়ি হচ্ছে আপনার 3.5 ফিট সিঁড়ি, 3.5 ফিট সিঁড়ি, 15 ফিট বাই 3.5 ফিট, 3.5 ফিট 7 ফিট। এই যে নিচের অবস্থা দর্শক আপনারা দেখুন, এই যে বাঁশ দিয়ে এখানে সেন্টারিং করা হয়েছে, প্লেন শিট দেওয়া আছে। এখানে আমাদের কন্ট্রাক্টর ভাই উপস্থিত আছে। এখানে দেখেন বাঁশ দিয়ে সেন্টারিংগুলো করা হয়েছে, বাঁশ আর প্লেন শিট। ছাদের অবস্থান দেখা যাচ্ছে ভালোই। এখানে মোটর সেট করা আছে। ঝুলন্ত বিম দিয়ে শাটারিং করা হয়েছে। আমি একটু মেশিনের কাছে যাই, কিভাবে মালটা মারে একটু দেখাই। 4 একে ছাদের কাজ চলতেছে, 4 একে। ওই ওখানে মাল তৈরি হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন দেখব একটা সিমেন্টের সাথে কয়টা বালি দেয়, কয়টা পাথর দেয়। দেখেন এখানে মাল গোলাগুলি চলতেছে। লাল বালি, খোয়া, সাদা বালি, সিমেন্ট। সিমেন্ট দেখা যায় Crown cement দিয়ে কাজ চলতেছে। Crown cement, একটা সিমেন্ট দেওয়া হচ্ছে। তবে আপনারা পাশেই থাকবেন। মালটা অনেক সুন্দর হয়েছে, আঠা গোটা। এগুলো Crown cement দিয়ে কাজ করা হচ্ছে। Crown cement, সাদা বালি, লাল বালি, আর কিছু না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।